India successfully launched the intermediate range ballistic missile Agni 4.
পারমাণবিক শক্তিসম্পন্ন ব্যালিস্টিক মিসাইল অগ্নি 4-এর সফল পরীক্ষণ করল ভারত। 4000 কিলোমিটারের মধ্যে থাকা সমস্ত কিছু ধ্বংস করে দিতে পারে এই মিসাইল। 20 মিটার লম্বা দৈর্ঘ্যের এই মিসাইলটির ওজন 17 টন। গতকাল উড়িষ্যার চান্দিপুর থেকে এই সফল পরীক্ষণটি করে ভারত। ভারতের প্রতিরক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে, সমস্ত সুরক্ষা মেনেই এই পরীক্ষণটি করা হয়েছে। বলা হয়েছে, এই পরীক্ষণটি আবারও প্রমাণ করে যে ভারত কতটা শক্তিসম্পন্ন দেশ। অগ্নি মিসাইল লং রেঞ্জের surface to surface ballistic missile. এটার রেঞ্জ এতটাই বেশি যে ভারতের মধ্যে লঞ্চ হয়েও ভারতের বাইরের শত্রুদের সহজেই ধ্বংস করে দিয়ে আসতে পারবে। সবচেয়ে ভয়ের বিষয়, এটি হলো পারমাণবিক শক্তিসম্পন্ন একটি মিসাইল। বলা বাহুল্য, কিছুদিন আগেই আরও একটি মিসাইলের প্রাথমিক পর্যায়ের পরীক্ষণ করেছিল ভারত এবং এই পরীক্ষণটিও উড়িষ্যা থেকেই করা হয়েছিল। অগ্নি প্রাইম নামে এই মিসাইলটিও কিন্তু পারমাণবিক শক্তিসম্পন্ন। এসএফসি এবং ডিআরডিও যুগ্মভাবে এই পরীক্ষণটি করেছিল। ভারতের এই সফল পরীক্ষণে চিন্তা প্রকাশ করেছে শত্রু মনোভাবাপন্ন দেশগুলি। এ বিষয়ে আপনার কি মত অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং গুরুত্বপূর্ণ খবরের আপডেটের জন্য নোটিশ বোর্ডকে সাবস্ক্রাইব করুন।